আজকের এই ভিডিওতে রিভিউ করতে যাচ্ছি অল্প টাকার মধ্যে দারুণ একটি এয়ারপডস, অর্থাৎ মাত্র দুশো বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই ওয়্যারলেস ইয়ারফোনটি পেয়ে যাবেন এবং স্থান ভেদে সর্বোচ্চ আড়াইশো টাকা পর্যন্ত দাম হতে পারে। আর এটার সাউন্ড কোয়ালিটি সম্পর্কে যদি বলি, এই দামের মধ্যে আসলে অসাধারণ একটি সাউন্ড পাবেন এবং সম্পূর্ণ টাচ কন্ট্রোল একটি এয়ারপডস। আর এছাড়াও কথা বলার ক্ষেত্রে এই এয়ারপডসটির মাধ্যমে খুব ভালোভাবে আসলে কথা বলা যায়, অর্থাৎ অপর প্রান্ত থেকে কথাটি খুব ক্লিয়ারলি শুনতে পারে বা বুঝতে পারে। অন্যান্য কম দামি নর্মাল এয়ারপডসগুলোর ক্ষেত্রে দেখা যায় কথা ক্লিয়ারলি যায় না বা কম যায়, লো যায় এবং কি অনেকগুলোর ক্ষেত্রে কথা যায়ই না। বাট এটার ক্ষেত্রে কিন্তু এরকম কোনো প্রবলেম নেই, অর্থাৎ একদম ক্লিয়ারলি ওয়্যারলেসের মাধ্যমে আপনারা যে কোনো নাম্বারই কথা বলতে পারবেন। তো এটার আউটলুকটি যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন প্রথমেই লেখা রয়েছে ultrapods max, অর্থাৎ আপনারা যদি অনলাইন থেকে কিনতে চান জাস্ট ultrapods max লিখে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণ আউটলুকটি দেখতে হবে এরকম। এটি মূলত পাঁচটি কালারের হয়ে থাকে, এখানে রয়েছে ব্ল্যাক কালারটি, এছাড়াও আরও চারটি কালার রয়েছে, অর্থাৎ যার যার পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা কালার চুজ করে নিতে পারবেন। আর এছাড়াও যদি এটার ব্যাকপার্টটি আপনাদের একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে যে কথা বলা যাবে পাঁচ ঘন্টা, মিউজিক শোনা যাবে চার থেকে পাঁচ ঘন্টা এবং অটোমেটিক পেয়ারিং, অর্থাৎ মোবাইলের সঙ্গে একবার পেয়ারিং করে নেওয়ার পর কিন্তু ব্লুটুথ অন করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি কানেক্টেড হয়ে যাবে। এছাড়া এখানে বলা রয়েছে ওয়াটারপ্রুফ, বাট এই ওয়াটারপ্রুফটি আসলে কতটা কাজের এটা আমি বলতে পারছি না, কারণ মাত্র দুইশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকার একটি এয়ারপডস, ওয়্যারলেস এয়ারপডস এবং টাচ কন্ট্রোল এয়ারপডস, এবং এটির সঙ্গে কিন্তু একটি ডিসপ্লেও রয়েছে, অর্থাৎ সব কিছু মিলিয়ে আবার ওয়াটারপ্রুফ আসলেই কি না এটা কিন্তু মানে বলা যাচ্ছে না। তো আমি আসলে এই জিনিসটি চেক করিনি, তো আমার মতে ওয়াটারপ্রুফ হয়তো বা নাও হতে পারে। আর এছাড়া এখানে রয়েছে ওয়্যারলেস ডিস্টেন্স সম্পর্কে ধারণা, অর্থাৎ এখানে লেখা রয়েছে পনেরো থেকে বিশ মিটার ডিস্টেন্সে এটা কানেক্টেড থাকতে পারবে, অর্থাৎ বিশ মিটার যদি ধরি, এক মিটার সমান সমান যদি তিন ফিট করে হয় সেক্ষেত্রে তিন বিশে ষাট ফিট, অর্থাৎ ষাট ফিট দূরে থেকেও এই ওয়্যারলেস এয়ারপডসটি কাজ করবে। তবে এক্ষেত্রে কোম্পানির এই কথাটির সঙ্গে কাজের মিল রয়েছে, অর্থাৎ প্রায় ষাট সত্তর ফিট দূরে থেকে কিন্তু যদি সোজা কোনো দূরত্ব হয় সেক্ষেত্রে খুব ইজিলি গান শোনা যায় বা মোবাইলের সঙ্গে কানেক্টেড থাকে। আর এছাড়াও এখানে যেরকমটা বলা রয়েছিল যে পাঁচ ঘন্টা এটার ব্যাটারি ব্যাকআপ টাইম, তো আমি আসলে সেই জিনিসটি ভালোভাবে চেক করে দেখেছিলাম যে আমি আসলে কতটা ব্যাকআপ টাইম পেয়েছি, সেই জিনিসটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে যেরকমটা বলা রয়েছে আসলে পাঁচ ঘন্টা একটানা আমরা ব্যবহার করতে পারবো। তো আমি সম্পূর্ণ ব্যাটারির ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি জিনিসটি আনবক্সিংয়ের মাধ্যমে আউটলুকটি আপনাদেরকে আরেকবার দেখাতে যাচ্ছি। ভিতরের অংশে আসলে মূলত কীরকম আউটলুক রয়েছে তো দেখতে পাচ্ছেন, এটা ভিতর থেকে মূলত বের হলো একটি এরকম ইউজার ম্যানুয়াল বুক, যেটি সম্পূর্ণ চাইনিজ ল্যাঙ্গুয়েজে রয়েছে, অর্থাৎ এটি আমরা বুঝতে পারবো না, সাইডে রাখলাম। আর এছাড়াও এখানে রয়েছে টাইপ সি একটি ছোট্ট শর্ট কেবল এই এয়ারপডসটিকে চার্জ দেওয়ার জন্য। এখানে রয়েছে মূলত এয়ারপডস দুটি, আমি আগে এয়ারপডস দুটি বের করে নিই।
তো আমি এক এক করে দুটি এয়ারপডসই বের করে নিলাম। সম্পূর্ণ চুই এয়ারপডস, অর্থাৎ এখানে রয়েছে রাবার সিস্টেম, যারই প্রেক্ষিতে অনেকেই এই জিনিসটি আসলে পছন্দ করে। অর্থাৎ কিছু কিছু এয়ারপডস থাকে সম্পূর্ণ প্লাস্টিক বডি, কোনো রাবার থাকে না, বাট এটার সঙ্গে যেহেতু রাবার রয়েছে যারই প্রেক্ষিতে পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে, কানে ব্যথা অনুভব হয় না। তো এই দুটি আমি সাইডে রাখি। আর যেহেতু টাচ কন্ট্রোল, তারই প্রেক্ষিতে দেখতে পাচ্ছেন অলরেডি লাইট জ্বলে গিয়েছে, অর্থাৎ টাচ লেগে কিন্তু চালু হয়ে গিয়েছে। আমি জাস্ট এখানে টাচ করে ধরে রাখছি, দেখতে পাবেন অফ হয়ে যাবে। আমি ধরে রেখেছি, দেখতে পাচ্ছেন লাল লাইট লাফাচ্ছে, অর্থাৎ অফ হয়ে গিয়েছে। আমি জিনিস দুটি সাইডে রেখে এবার এটা চার্জিং ডকটি বের করে নিচ্ছি। তো সম্পূর্ণ পলির মাধ্যমে একদম প্যাক করা রয়েছে, আমি পলিথিনগুলো খুলে নিচ্ছি। তো অলরেডি পলিথিনগুলো আসলে লুজ হয়ে গিয়েছে, যেহেতু আমি সম্পূর্ণ জিনিসটি বের করে পার্সোনালি চেক করে দেখেছি যেন আপনাদের একটি পূর্ণাঙ্গ ধারণা দিতে পারি। তারই প্রেক্ষিতে এটার পলিথিনগুলোর আঠা কমে গিয়েছে, নতুন অবস্থায় আসলে আঠা খুব সুন্দরভাবেই লাগানো ছিল। তো দেখতে পাচ্ছেন এটার আউটলুক সম্পূর্ণ ট্রান্সপারেন্ট একটি গ্লাস, আর ভিতরের অংশে রয়েছে কালো রঙের কেচিংটি। তো এই জিনিসটি জাস্ট এখানে বসিয়ে দিতে হবে লেফট রাইট হিসেবে। আমি এক এক করে বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বসে গিয়েছে। তো বসে যাওয়ার পর এখানে দুটি রেড কালারের লাইট জ্বলছে, অর্থাৎ চার্জ নিচ্ছে। আর এটাতে সম্পূর্ণ ফুল চার্জ দেওয়া রয়েছে, যারই প্রেক্ষিতে নাইনটি নাইন পার্সেন্ট চার্জ দেখতে পাচ্ছেন। আর চার্জ যখন ফুল হয়ে যায় তখন হান্ড্রেড পার্সেন্ট আর লেখা ওঠে না, কারণ এই ডিসপ্লেটি হচ্ছে গিয়ে দুই সংখ্যার ডিসপ্লে, যারই প্রেক্ষিতে এখানে লেখা ওঠে ওকে, অর্থাৎ ও এবং কে এই দুটি সংখ্যাই শো করে, আর সেটিতেই বোঝা যাবে যে হান্ড্রেড পার্সেন্ট চার্জ ফুল হয়ে গিয়েছে। আর এই নিচের অংশে রয়েছে টাইপ সি জ্যাক লাগানোর অপশন, এখানের মাধ্যমে আসলে চার্জ করা যাবে। চার্জিং অবস্থায় এই লাইটগুলো লাফাতে থাকে, আর চার্জ ফুল হয়ে গেলে কিন্তু এক এক করে আসলে সবগুলো লাইট নিভে যায়। তো এরপর যে সাউন্ড কোয়ালিটি সম্পর্কে যেমন পার্সোনাল ওপিনিয়ন বলি, সেক্ষেত্রে আবারও বলতে হচ্ছে যে এটার খুবই দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, অর্থাৎ এটার ভয়েস কোয়ালিটি এবং সাউন্ডের যে ব্যাপার সেইগুলো খুবই পছন্দ হয়েছে আমার কাছে পার্সোনালি। যে দাম তুলনায় পছন্দ হয়েছে বিষয়টি এরকম নয়, দামের তুলনায় আমি মনে করি এই জিনিসটি আরও বেশি ভালো। অর্থাৎ এই এত অল্প টাকার মধ্যে এরকম ভালো এয়ারপডস আমি পাবো এটা কিন্তু আমি কখনো ভাবিনি, বাট ব্যবহার করার পর আমি আসলে দেখতে পেলাম যে দাম অনুযায়ী জিনিসটি খুবই ভালো, অর্থাৎ এটার বেস কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি আমার এটির ক্ষেত্রে যথেষ্ট ভালো ছিল। আর এই জিনিসটি কিন্তু আসলে সম্পূর্ণ একটি চাইনিজ আইটেম। তো এই পর্যায়ে যদি এটার ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে ধারণা দেই, সম্পূর্ণ এই দুটি এয়ারপডস এবং এই চার্জিং ডকটি চার্জ জিরো করে ফেলেছিলাম। তো জিরো অবস্থায় স্যামসাংয়ের পনেরো ওয়াটের একটি চার্জারের মাধ্যমে চার্জ করতে আমার সময় লেগেছিল এক ঘন্টা পাঁচ মিনিট। অর্থাৎ এই চার্জিং ডগ এবং এই দুটি এয়ারপডসের মধ্যে থাকা ব্যাটারি, এই সব কিছু মিলিয়ে সম্পূর্ণ এক ঘন্টা পাঁচ মিনিটের মতো সময় নিয়েছিল পনেরো ওয়াটের একটি ফাস্ট চার্জারের মাধ্যমে চার্জ দিতে। আর ব্যবহার করার ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে আমরা এয়ারপডস দুটি একটানা মিউজিক শুনেছিলাম, সেক্ষেত্রে প্রায় পাঁচ ঘন্টা প্লাস আসলে আমি ব্যাকআপ পেয়েছিলাম। তো কথা বলতে গেলে হয়তোবা চার্জিং টাইম কিছুটা কমে আসবে, কারণ যখন কথা বলা হয় সেক্ষেত্রে চার্জটি আসলে আরও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো মোটামুটি আপনারা ধরে নিতে পারেন এভারেজ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন খুব ইজিলি একবার চার্জ হয়ে গেলে। আর যখন দেখবেন চার্জ সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে বা অফ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এইখানে আবার যখন লাগিয়ে রাখবেন তখন আবার কিন্তু চার্জ নেওয়া শুরু করবে এবং আর তখন কিন্তু আপনার চার্জিং ডকটিতে থাকবে একদম ফুল চার্জ, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট চার্জ, যেহেতু সম্পূর্ণটি কারেন্টের মাধ্যমে চার্জ করে নিয়েছিলেন। তো ফিফটি পার্সেন্ট চার্জেই আবার সম্পূর্ণ এই দুটি জিনিস চার্জ হয়ে যাবে, অর্থাৎ এই দুটি এয়ারপডসের ফুল চার্জ হতে এই চার্জিং ডকটি ফিফটি পার্সেন্টে চলে আসবে। তো এভাবে করে আপনি আবারও পুনরায় পাঁচ ঘন্টার মতো ইউজ করতে পারবেন। আসলে ফিফটি পার্সেন্টের চেয়ে কিছুটা কমে আসে, অর্থাৎ আটচল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট এরকমটা হয়ে যায়। তো এভাবে করে মোট দুইবার আপনারা পাঁচ পাঁচ ধরেন দশ ঘন্টা ব্যাকআপ পেলেন এবং পরবর্তীতে যে পঞ্চাশ পার্সেন্ট বা আটচল্লিশ পার্সেন্ট যে থাকে সেটি আসলে দিয়ে এই দুটিকে ফুল চার্জ করতে পারে না, অর্থাৎ ফিফটি পার্সেন্টের মতো চার্জ করতে পারে। বাট সেই ফিফটি পার্সেন্ট চার্জ হওয়ার পরও আমি যখন আবার গান শুনি তখন দেখলাম সেই চার্জটি এক ঘন্টার মধ্যে শেষ হয়ে গেল। তো অ্যাভারেজ ধরে নিতে পারেন সম্পূর্ণ এই জিনিসটি একবার ফুল চার্জ করে নিলে এই এয়ারপডস দুটি চার্জ জিরো অবস্থা এবং এই জিনিসটিও চার্জ জিরো অবস্থা করতে মোটামুটি দশ থেকে এগারো ঘন্টা আসলে একটানা সময় নিবে, অর্থাৎ আপনারা একটানা দশ থেকে এগারো ঘন্টা ব্যবহার করতে পারবেন। তো মোটামুটি যদি ফুল চার্জ করে নেওয়া যায় সেক্ষেত্রে খুব ইজিলি আসলে এগারো ঘন্টার মতো ব্যাকআপ এটা থেকে পাবেন। আমি আসলে এরকমটাই পেয়েছিলাম। তো এক চার্জে এগারো ঘন্টা ব্যাকআপ কিন্তু যথেষ্ট ভালো সময় এবং দাম অনুযায়ী তো আরও অনেক বেশি ভালো, কারণ মাত্র দুশো বিশ থেকে আড়াইশো টাকার মধ্যে এরকম ব্যাকআপ সম্পূর্ণ অন্য কোনো এয়ারপডস রয়েছে কিনা আমার ঠিক জানা নেই, বাট আমি এটির মধ্যে এরকমটাই পেয়েছিলাম। তো এই ছিল আসলে মোটামুটি আজকের এই আল্ট্রাপডস ম্যাক্সের রিভিউ ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর আপনাদের কোনো কিছু জানা বা বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আরেকটি বিষয়, আপনারা যারা এই এয়ারপডসটি কিনতে চান তাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে দুই একটি লিঙ্ক দিয়ে রাখার চেষ্টা করব। আপনারা চাইলে সেই লিঙ্কগুলো থেকে দেখে কিনে নিতে পারেন অথবা বাইরে থেকে আপনারা কিনতে পারেন। আপনাদেরকে জাস্ট আমি একটি সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই এয়ারপডসটি সম্পর্কে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।